বেশি ওয়েট দিয়ে ব্যায়াম না করলে কখনো বডি গ্রোথ করা সম্ভব না। ফ্রি হ্যান্ডস করলে বডিটা ফিট থাকে এবং সুস্থ থাকা যায় এবং হালকা একটু মাসুল গ্রোথ হতে পারে। কিন্তু প্রকৃতভাবে যদি মাসুল গ্রোথ করতে চান তাহলে কিন্তু আপনাকে হেভির থেকে হেভি ওয়েট দিয়ে ব্যায়াম করতে হবে। তো বন্ধুরা, শুরু করতে চলেছি দারুণ একটা ভিডিও, মিস করবেন না। আর অল্প বিদ্যা ভয়ঙ্কর, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখেন, আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন নামক একটা হরমোন আছে। তো এই হরমোনটাকে বুস্ট করতে গেলে এবং বৃদ্ধি করতে গেলে আমাদের কিন্তু হেভি ওয়েটে ব্যায়াম করা দরকার। হেভি ওয়েট না নিলে কখনো আমাদের শরীরের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা বাড়বে না। আর কিভাবে আমাদের শরীরের টেস্টোস্টেরন হরমোনটা বাড়াতে হবে আমি ভিডিওর শেষে বলবো, তো ভিডিওটা একদমই টানবেন না। তো বন্ধুরা, আমাদের বডিটা গ্রোথ হয় না কেন, আর ফ্রি হ্যান্ডস এক্সারসাইজ করে আমাদের বডিটা গ্রোথ হতে দেরি হয় কেন? তো ফ্রি হ্যান্ডস ওয়ার্কআউট যদি আপনি করেন তাহলে সেটা সুস্থ থাকার জন্য একটা বেটার পয়েন্ট। তো মাস্কিউলার হওয়ার জন্য কিন্তু আপনার ফ্রি হ্যান্ডস এক্সারসাইজ চলবে না। আপনি যদি মাস্কিউলার হতে চান, আপনি অন্যদের মতো মাসুল গ্রোথ করতে চান, তাহলে কিন্তু আপনাকে হেভি ওয়েটে ব্যায়াম করতে হবে। আমাদের মাসুলটা গ্রোথ হয় কিভাবে এটা জানেন কি? তো আজকে বলতে চলেছি। দেখেন বন্ধুরা, আমরা যখন এক্সারসাইজ করি, প্রতিদিন এক্সারসাইজ করি, তখন দেখবেন আপনি যখন জিম শুরু করবেন তখন কিন্তু আপনার হাতে পেইন হয় কিংবা সমগ্র গায়ে পেইন হতে পারে। তো এই পেইনটা কেন হয়? এই পেইনটা হয় হচ্ছে আমাদের শরীরে যে মাংসপেশিগুলো আছে, এই মাংসপেশিগুলো চির ধরে, ফেটে যায়। তো ফেটে যাওয়ার ফলে এইটা কিন্তু আমরা খালি চোখে দেখতে পারি না, এটা হচ্ছে মাইক্রো লেভেল আকারে আমাদের শরীরটা ফেটে যায়। তো এই যখন ফেটে যায় তখন কিন্তু আমাদের শরীরটাকে আমরা হাই প্রোটিন দিব এবং রেস্ট দিব, তখন কিন্তু আমাদের শরীরটা রিপেয়ার হয়। তো আপনি এক সপ্তাহ ব্যায়াম করলেন, এক সপ্তাহ পরে আর ব্যথা হলো না, তখন বুঝবেন আপনাকে আরও ওয়েট বাড়াতে হবে। আসলে কি জানেন, আমাদের শরীরটা কিন্তু যত ওয়েট বাড়াবেন তত কিন্তু আপনাদের শরীরটা গ্রোথ হবে। তবে এমন কোনো ওয়েট নেবেন না যে ওয়েটে আপনার শরীরে ক্ষতি হয় এবং আপনার ইনজুরি হওয়ার সমস্যা হয়। তো বন্ধুরা দেখেন, আপনাকে এমন একটা ওয়েট নিতে হবে যে ওয়েটটা দিয়ে আপনি 12 থেকে 15টা রিপিটেশন দিতে পারছেন। আর খাদ্যটা সবথেকে বড় ভূমিকা হচ্ছে আমাদের খাদ্য। আমরা অনেকে ভাবি কি যে আমাদের এক্সারসাইজ করলেই শরীর গ্রোথ হবে, কিন্তু এটা ভুল। আমরা যখন এক্সারসাইজ করি আমাদের অনলি 10% শরীর রিকভারি করতে সাহায্য করে এক্সারসাইজ, আর 30% করে রেস্ট, আর বাকি যে সবথেকে বড় পার্সেন্টটা আছে এটা করে আমাদের খাদ্য। তাহলে এবার বুঝতে পারছেন খাদ্যটা আমাদের জন্য কত বড় ভূমিকা রাখে। এই জন্য আমাদের খাদ্য তালিকায় সবসময় হাই প্রোটিনযুক্ত খাদ্য রাখতে হবে, যে খাদ্য দিয়ে আমাদের মাসুলগুলো দ্রুতভাবে গ্রোথ হতে পারে।
এবারে দেখেন, আমরা ভুল সিস্টেমে ওয়ার্কআউট করি। এই ভুল সিস্টেমে ওয়ার্কআউট করলে কিন্তু আমাদের শরীরটা কখনো ভালোভাবে গ্রোথ হবে না। যেমন ধরেন বন্ধুরা, আপনি ওয়ার্কআউট করছেন প্রতিদিন একই জায়গার, প্রতিদিন একই জায়গার ওয়ার্কআউট যদি করেন তাহলে কিন্তু আপনার মাসুল গ্রোথ থেমে যাবে। কারণ আমরা এটা হয়তো সবাই জানি না, আমাদের মাসুল গ্রোথ করতে গেলে আমাদের কিছু কিছু টিপস ফলো করতে হবে। যেমনটা ডায়েট আছে, তেমনটা রেস্ট আছে, তেমনটা ওয়ার্কআউটও খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রতিদিন যদি একই জায়গার ওয়ার্কআউট করেন তাহলে কিন্তু ওই জায়গাটা ড্যামেজ হয়ে যাবে, ওই জায়গার মাসুলগুলো কিন্তু আর রিকভারি হবে না। তাহলে আপনাকে কিভাবে ওয়ার্কআউট করতে হবে? আপনাকে ওয়ার্কআউট করতে হবে ডিসিপ্লিন মেনটেন করে। আপনাকে একটা তালিকা করতে হবে, সপ্তাহে আপনি 6 দিন ব্যায়াম করবেন আর একদিন সম্পূর্ণভাবে রেস্ট নেবেন। তো 6 দিন কিভাবে ব্যায়াম করবেন? দেখেন বন্ধুরা, আমরা যখন প্রতিদিন একই জায়গার ওয়ার্কআউট করি তখন কিন্তু আমাদের মাসুল গ্রোথ থেমে যায়। থেমে যাওয়ার কারণটা আমি বলছি, একই জায়গার একই ওয়ার্কআউট প্রত্যেক দিন করা যাবে না। আমাদের প্রত্যেকটা মাসুলকে 36 থেকে 48 ঘন্টা রেস্ট দিতে হবে। বড় মাসুলের জন্য বেশি রেস্ট, যেমন লেগ, চেস্ট, ব্যাক, এইসব বড় মাসুলের জন্য বেশি রেস্ট দিতে হবে। বেশি ওয়েট নিলে কেন দ্রুত বডি বাড়ে? দেখেন বন্ধুরা, আমাদের ব্রেন থেকে একটা সিগন্যাল আসে, যখন যে কোনো একটা পার্টিকুলার অঙ্গ আপনার আগের থেকে বেশি পরিশ্রম করবে তখন কিন্তু ব্রেন থেকে হার্টকে সিগন্যাল দেওয়া হবে, ওই অঙ্গটা আগের থেকে বেশি পরিশ্রম করছে, তাহলে ওখানে একটু মাসুল গ্রোথ করিয়ে দাও, না হলে কিন্তু পরিশ্রম করতে পারবে না। আমাদের ব্রেন থেকে আসা সিগন্যালগুলো কিন্তু আমাদের হার্টকে পালস করে এবং হার্ট কিন্তু বাদবাকি সমস্ত অঙ্গকে রিপেয়ার করা শুরু করে দেয়। এভাবেই কিন্তু আমাদের শরীর গ্রোথ হয়। তো বন্ধুরা দেখেন, আমরা প্রতিদিন যে ওয়ার্কআউটগুলো করি, এই ওয়ার্কআউটগুলো করে আমরা রেজাল্ট কেন পাই না? আমরা কিন্তু এই কারণেই রেজাল্ট পাই না। প্রতিদিন একই ধরনের ব্যায়াম, প্রতিদিন একই ধরনের ফ্রি হ্যান্ডস এক্সারসাইজ। আরেকটা দেখেন, আরেকটা ব্যাপার আছে এখানে, আপনি যদি এক্সারসাইজ করার আগে ওয়ার্ম আপ না করেন, এটা কিন্তু একটা বড় ভুল। আপনাকে প্রতিদিন যখন এক্সারসাইজ করবেন তখন কিন্তু আপনাকে ওয়ার্ম আপটা করতে হবে। আপনার ওয়ার্ম আপটা করলে কি হয়, শরীরের যে রক্ত চলাচল যে ক্ষমতাটা অনেক বেড়ে যায়, আপনার এক্সারসাইজ করার জন্য আমাদের শরীর কিন্তু প্রস্তুত হয়ে যায়। আরেকটা বিষয় দেখেন, যারা মাসুল গ্রোথ করতে চায় তাদের জন্য ব্যায়ামটার সঠিক সময় কখন? আপনি যখন মাসুল গ্রোথ করতে যাবেন তখন কিন্তু বেটার শরীর গ্রোথ কিন্তু দিনের বেলায় খুবই কম হয়, আর রাতের বেলায় কিন্তু আমাদের শরীরটা রেস্টে থাকে, একেবারে রেস্টে থাকে, তখন কিন্তু আমাদের শরীরটা একেবারেই সুন্দরভাবে রিপেয়ারের কাজে লেগে থাকে। এই জন্য বলছি, আপনারা সকাল সকাল ঘুমাবেন, আর রাত জেগে ঘুমালে কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনটা একেবারেই কমতে থাকবে, ডাউন লেভেলে যাবে, তখন কিন্তু আপনার বডি গ্রোথ হবে না।
আর টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য আপনি স্কোয়াট করবেন, ডেডলিফট করবেন, মোটামুটি ভালো ওয়েটে যেটুকু আপনি পারেন সেই ওয়েটে আপনি স্কোয়াট, ডেডলিফট এগুলো করবেন। আর ন্যাচারালভাবে আপনি টেস্টোস্টেরন হরমোন বাড়াতে চান তাহলে কিন্তু আপনি প্রতিদিন সকালে একটু আদা খাওয়ার চেষ্টা করবেন। তবে একেবারেই খালি পেটে না, হালকা কিছু খাওয়ার পরে এই আদাটা খেলে কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেলটা আস্তে আস্তে ন্যাচারালভাবে আপনার শরীরে বুস্ট হতে থাকবে। আমাদের শরীরে শুধু টেস্টোস্টেরন হরমোন খাদ্যই বাড়ে না, খাদ্য এবং এক্সারসাইজ এবং রেস্ট এই তিনটেকেই সমানভাবে প্রাধান্য দিতে হবে। তারপরে দেখবেন আপনার দ্রুতভাবে আপনার শরীরে মাসুল গ্রোথ হচ্ছে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা অন্যকে দায়ী করি, আমাদের ট্রেনার ভালো না কিংবা আমাদের ভুল এক্সারসাইজ শিখিয়েছে, এগুলো ভাই একেবারে মিথ্যা কথা। আপনাকে জানা দরকার, আপনাকে নিজেকে বোঝা দরকার যে আপনি ভুল করছেন নাকি সঠিক করছেন, এটা আপনাকে নিজেকে বুঝতে হবে। নিজে একটু বোঝার চেষ্টা করুন। অন্যরা সবসময় আপনাকে সঠিক টিপস নাও দিতে পারে, এই জন্য নিজেকে মাথা খাটিয়ে ব্যায়াম করতে হবে এবং ইচ্ছা থাকা দরকার। কোনো দিন ওয়ার্কআউট অফ দেওয়া যাবে না, মাত্র একটা দিন আপনি রেস্ট নিতে পারেন, সেটা আপনি ঠিক করবেন কোন দিন আপনি রেস্ট নেবেন। আর সপ্তাহে 6টা দিন আপনাকে 6টা দিনই এক্সারসাইজ করতে হবে। তো বন্ধুরা, এখানে এই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।